আজ আমি বানাবো lachha paratha আর পনির কোরমা। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা যে কোনো ফেস্টিভ্যালে এই দুটো রেসিপি একবার বানিয়ে দেখো, খেতে এতই টেস্টি যে তোমার নাম হবেই হবে। তো চলো প্রথমে লাচ্ছা পরোটা বানাবার জন্য ময়দাটাকে মেখে নিই। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতন সাদা তেল। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। উষ্ণ গরম জল দিলে পরোটাটা নরম হবে আর ময়দাটা খুব বেশি শক্ত নয়, একটু নরম করে মাখতে হবে। দেখো ঠিক এরকম। এবার অল্প তেল ওপর থেকে লাগিয়ে দেব আর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো ততক্ষণে চলো পনির কোরমাটা বানিয়ে নিই। তো এখানে পনির কোরমা বানাবার জন্য 200 গ্রাম এখানে আমি পনির নিয়েছি আর পনিরটাকে আমি 4 পিস করেই কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু লম্বা লম্বা পিস করে পনিরটাকে কেটে নিতে পারো। পনিরটাকে একটা আলাদা জায়গার মধ্যে তুলে নিয়ে এবার কোরমার জন্য পেঁয়াজ কেটে নেব। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই পনির কোরমা বানাতে পেঁয়াজটা একটু বেশি লাগে। আর পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে পিস করে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা করিনি, মিডিয়াম সাইজে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভালো করে লাল করে প্রথমে ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে দেখবে পেঁয়াজটা সুন্দর লাল করে এরকম ভাজা হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসেছে। যখন পেঁয়াজটা এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে একটা আলাদা জায়গার মধ্যে আমরা তুলে নেব। এবার ওই তেলের মধ্যে যে পনিরটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পনিরটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। একটু উল্টে পাল্টে দিয়ে এবার এর মধ্যে পনিরের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু লবণ। এতে পনিরের কালারটা ভালো আসবে আর পনিরের মধ্যে নুনটাও ঢুকে যাবে, এতে যে কোরমার টেস্ট সেটাও ভালো লাগবে। এইভাবে নাড়তে নাড়তে পনিরটাকে ভেজে নেব। তা দেখো পনিরটার মধ্যে হালকা কালার চলে এসেছে। তো যখন পনিরটা এরকম কালার চলে আসবে তখন এটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম দই, কিছুটা পরিমাণ কাজু আর যে পেঁয়াজটা আমরা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা।
এই তিনটে জিনিস দিয়ে মিক্স ভালো করে একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। দেখো ঠিক এরকম যেন পেস্টটা একদম ক্রিমের মতো তৈরি হয়ে যায়, একদম মিহিন করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। তো চলো এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তো তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা এখানে দিতে পারো, যেটা না থাকবে সেটা স্কিপও করতে পারো। দিয়ে দিচ্ছি বড় চামচে 1 চামচ আদা রসুন বাটা। সব জিনিসগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এখানে কিছু ড্রাই মশলা দেব। তো 1 চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দেব লবণ। তো প্রথমে পনিরে আমরা লবণ দিয়েছি, সেজন্য একটু বুঝে শুনেই লবণটা দিতে হবে। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। আর দেখো আমি বাইরে রান্না করছি, সেজন্য গ্যাসটা বারে বারেই অফ হয়ে যাচ্ছে হাওয়ার কারণে। তো এইভাবে নাড়তে নাড়তে এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে মশলাটা ভালো মতন কষে যাবে, মানে পুড়ে যাবে না। তো দেখো মশলাটা যখন এরকম কষা হয়ে যাবে তখন যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে অ্যাড করে দেব। মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে ভালো মতন করে কষিয়ে নিতে হবে। তো কষাবার জন্য এখানে ঢাকা দিয়ে দেব। আর মাঝে মাঝে অবশ্যই এটাকে নেড়ে নিতে হবে, না হলে যে কাজু দিয়ে আছে এর জন্য কিন্তু তলায় লেগেও যেতে পারে, সেই জন্য অবশ্যই মাঝে মাঝে নেড়ে নেবে। তো দেখো মোটামুটি 3 মিনিট মতন মশলাটা আমি কষে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ওপর থেকে অয়েল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো মতন কষে গেছে। এবার এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। ঠান্ডা জল একদমই দেবে না, এতে কিন্তু কোরমার টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য উষ্ণ গরম জলই দেওয়া ভালো। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার যে পনিরটা আমরা ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি। তো চলো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর দেখো গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। তো এবার এখানে ওপর থেকে একটু হাতে বা এইভাবে দলে মেথি পাতা দিয়ে দেব, আর একটু ধনে পাতা এর ওপরে দিয়ে দিচ্ছি। আর দিতে হবে ক্রিম। তো আমার কাছে আপাতত ক্রিম ছিল না, সেজন্য আমি দুধের সরটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে টেস্টের ব্যালেন্সটা ভালো আসবে। আমাদের পনির কোরমা একদম রেডি। এবার এটাকে নামিয়ে নিয়েছি। আর যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আর একটু আমি হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেব, এতে ময়দাটা বেলতে সুবিধা হবে। তো একটু বড় আকারে ডোগুলো কেটে নিতে হবে, যেমন আমরা পরোটা বানাই ঠিক তার থেকে একটু সামান্য বড়। এবার হাত দিয়ে একটু গোল করে নিয়েছি আর এক এক করে এই পরোটাগুলোকে বেলে নেব। তো পরোটাগুলো শুকনো ময়দা না, একটু তেল দিয়ে বেলে নিতে হবে। তো প্রথমে পরোটাটাকে একটু বড় আকারে বেলে নিতে হবে।
আর একটু পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে বেলার পরে ওপর থেকে একটু সামান্য শুকনো ময়দা আর সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে দুটো জিনিসকে ভালো করে এই পরোটার উপরে মিশিয়ে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে একদম সরু সরু করে কেটে নিতে হবে। দেখো যেভাবে আমি কাটছি একদম সরু সরু করে, ঠিক সেইভাবেই কিন্তু কেটে নিতে হবে। পুরো পরোটাটাকে এইভাবেই কেটে নিতে হবে। এইভাবে সরু সরু করে কাটলে তবে কিন্তু লাচ্ছাগুলো ভালো বেরিয়ে আসবে। খুব বেশি মোটা কেটে দিলে লাচ্ছাগুলো মানে দেখতেও ভালো লাগবে না আর বেরিয়েও আসবে না। সব মানে লাচ্ছাগুলো কাটা হয়ে গেলে এবার এইভাবে এক জায়গায় এটাকে আবার তুলে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিতে হবে। যেহেতু ময়দা, এইভাবে হাত দিয়ে একটু টানলেই কিন্তু এটা লম্বা হয়ে যায়। খুব বেশি লম্বা করা দরকার নেই, এভাবে একটু হাত দিয়ে টানবে তাহলেই লম্বা হয়ে যাবে। এবার এটাকে হাত দিয়ে এইভাবে এক জায়গায় জড়ো করে এক সাইড থেকে এইভাবে গোল আকারে করে নিতে হবে। আর লাস্টে যে নিচের মানে সব থেকে লাস্টেরটা এটাকে নিচের দিকে এইভাবে মুড়ে দিলেই আমাদের lachha paratha একদম রেডি। এবার এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নাও আর সামান্য একটু এটাকে বেলে নাও। খুব বেশি বেলার দরকার নেই, খুব বেশি বেললে কিন্তু লাচ্ছাটা বেরোবে না। সেই জন্য খুব বেশি বড় না করে একটু মোটা রেখে এই পরোটাটাকে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাটাকে সেঁকতে হবে। খুব বেশি মানে গ্যাসের ফ্লেমটা হাইতে করলে পরোটার ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ধৈর্য ধরে পরোটাকে সেঁকে নেবে। আর দেখো পরোটার কালারটা এবার দেখো কত সুন্দর এসেছে। তোমরা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও পরোটাটা বানাতে পারো, কিন্তু ময়দা দিয়ে বানালে লাচ্ছাটা খুব ভালো বেরিয়ে আসে। তো যদি কোনো অতিথির জন্য বানাতে চাও তাহলে এইভাবে ময়দা দিয়ে অবশ্যই বানিও, আর যদি ঘরে নর্মাল বানাতে চাও তাহলে আটা ময়দা মিশিয়েও বানাতে পারো। গরম গরমই এইভাবে হাত দিয়ে একটু চেপে দিলেই এই দেখো লাচ্ছাগুলো কত সুন্দর বেরিয়ে আসছে। তো গরম গরমই এই কাজটা করলে তবে কিন্তু লাচ্ছাগুলো বেরিয়ে আসবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা হবে না। তো গরম গরম হাত দিয়ে একটু আমি যেভাবে চেপে দিলাম সেভাবে একটু চেপে দেবে, তাহলেই দেখবে সুন্দর লাচ্ছাগুলো বেরিয়ে আসবে। তো চলো আমি এখানে 4টে lachha paratha বানিয়েছি, আর একটা একদম ছোট বানিয়েছিলাম প্রথমে, আর তারপরে 3টে একটু মিডিয়াম সাইজের বানিয়েছি। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাচ্ছাগুলো বেরিয়ে এসছে। এগুলো দেখো সুন্দর লাচ্ছা বেরিয়ে এসেছে। তো lachha paratha বানানো খুবই সহজ, এমন কোনো কঠিনও নয়। আমরা তো পরোটা নর্মাল ঘরে বানাই, তো এইভাবে একবার বানিয়ে দেখবে, খেতে খুবই টেস্টি আর তোমার নাম সবাই বাড়িতে করবেই করবে। তো চলো আমাদের lachha paratha আর পনির কোরমা একদম রেডি। ওপর থেকে আমি আর একটু দুধের সর দিয়ে দিলাম, এতে খেতে আরও ভালো লাগবে।
তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, পরোটা আর পনির কোরমা তো বানানো একদম রেডি। তো এবার এটাকে খেয়ে দেখা যাক। আর খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল, তো অবশ্যই একবার বানিয়ে দেখো।